এটাই হচ্ছে মসজিদুল আল-আকসা। এই মসজিদুল আল-আকসা নাকি বোমা মেরে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। এরকম একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যে ভিডিওটি আপনি আমি হয়তো কম বেশি সকলেই দেখেছি, অনেকে বিশ্বাস করেছি, অনেকে বিশ্বাস করিনি। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা এবং একেবারে গুজব একটি ভিডিও, যেটা সম্পর্কে আমরা ইতিমধ্যেই জেনে গেছি। কারণ আমাদের বাংলাদেশ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উনত্রিশ জন সদস্যের একটি টিম এখন মসজিদুল আল-আকসায় অবস্থান করছেন। তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি, তারা যে ভিডিও করে দেখিয়েছেন আমাদেরকে যে মসজিদুল আল-আকসা সহ পুরো জেরুজালেম শহরটি এখনও সম্পূর্ণ নিরাপদ রয়েছে, অক্ষত রয়েছে, সেখানে ধ্বংসের কোনো চিহ্ন নেই। তারা সেখানে মসজিদুল আল-আকসায় তারা নামাজ আদায় করেছেন এবং নিয়মিতভাবে সেখানে নামাজ হচ্ছে, মুসল্লিদের সমাগম হচ্ছে, এরকমই খবর তারা আমাদেরকে জানিয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছেন মাওলানা হাসানুর রহমান হুসেন নকশবন্দি। তিনি ভিডিওর মাধ্যমে জানিয়েছেন, তার মুখ থেকেই কিছু কথা আপনারা শুনুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং মিথ্যা এবং সত্য জানতে পারবেন।
মসজিদে আকসার একেবারে ব্যাক সাইডে, যেখান থেকে পুরো জেরুজালেম শহর দেখা যায়। আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে আরো একটু ভালোভাবে দেখাচ্ছি যে আপনি আপনার চোখ দিয়ে ভালোভাবে দেখুন যে আসলেই এই জেরুজালেম শহরটা কি ভাঙাচুরো, হামলায় জর্জরিত, বর্বরিত, পরি একেবারে নষ্ট, বরবাদ, নাকি পুরো শহরটাই পরিপূর্ণ অক্ষত এবং নিরাপদ। আমি আপনাদেরকে ফুল শহরের ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কেমন। এই হচ্ছে পুরো শহরের ভিউ, এখান থেকে পুরো শহরের ভিউ দেখা যায়। মসজিদ আল আকসা, এখানে গোল্ডেন টম্ব অর্থাৎ সোনালী কালার গম্বুজ মোবারক দেখা যাচ্ছে, তার পাশে কালো গম্বুজ মোবারকের মসজিদে কিবলি যাকে বলা হয়। এই যে আমি জুম করে দেখাই, ঠিক এই যে এই এই জায়গাটা, এটা হচ্ছে মসজিদে কিবলি। তো এই মসজিদে কিবলি নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। এই পুরো জেরুজালেম শহরটা দেখুন। আমরা ইয়াহুদিদের পক্ষে আপনাদেরকে এমন কোনো মেসেজ দিচ্ছি না যে আপনারা ইয়াহুদিদের বিরুদ্ধে প্রতিবাদ থেকে, হ্যাঁ, ইয়াহুদিদের বিরোধিতা, ইহুদিদের বিরুদ্ধে আপনারা যেই আন্দোলন করছেন তার থেকে আপনারা দূরে সরে যান, এরকম কোনো উদ্দেশ্য বা নিয়ত আমাদের নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে মসজিদে আকসা সম্পর্কে যেই মিথ্যা তথ্য, বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, এই তথ্য থেকে আপনাদেরকে বের করে আনা। আর জেরুজালেম একটা আলাদা শহর, আর গাজা একটা আলাদা শহর, এবং রাফা একটা আলাদা শহর।
তো ফিলিস্তিনে এই ইসরায়েলিদের টার্গেট হচ্ছে গাজাকে ধ্বংস করে দেওয়া এবং গাজাকে দখল করে নেওয়া। তো ওরা সেটাই করতেছে। গাজাতে বর্বরোচিত হামলা হয়েছে এবং ইতিহাসের সবচেয়ে জঘন্য এবং নিকৃষ্ট হামলা হয়েছে। ওই জঘন্য এবং নিকৃষ্ট হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ আমিও অন্তর থেকে জানাই, আমরা অন্তর থেকে জানাই। আমরা এইমাত্র ফিলিস্তিনি ভাইদেরকে, ফিলিস্তিনি যত জনদেরকে আমাদের পক্ষে সম্ভব হয়েছে আমরা সহায়তা করে আসছি এবং আমরা পরিপূর্ণ সহায়তা তাদের হাতে যে পরিমাণে দেওয়ার ইচ্ছা ছিল আমরা পৌঁছে দিতে পারিনি। কেন প্রশাসনিক এত মানে কঠোর নিরাপত্তা, এই ইসরায়েলিরা চায় ওদেরকে যাতে কেউ কোনো প্রকারের সহায়তা করতে না পারে এবং ইসরায়েলিরা চায় যাতে করে তারা না খেয়ে মরে, অর্থাৎ তাদেরকে সর্বদিক থেকে মারা আর কি, হ্যাঁ, গুলি করে মারা, বোমা বা বোমা মেরে হত্যা করা এবং তাদেরকে খাবার দাবারের কষ্ট দিয়ে মারা, একে একেবারে পরিপূর্ণ নিঃশেষ করে দেওয়া হচ্ছে ইহুদিদের উদ্দেশ্য। এই হচ্ছে পরিপূর্ণ জেরুজালেম শহর, ছোট ছোট বিল্ডিং দেখা যাচ্ছে। আমি জানি না বুঝতে পারতেছেন কিনা, এটা মোবাইলের ক্যামেরা, মোবাইলের ক্যামেরাতে অত বেশি ক্লিয়ার বোঝা যাবে না, এটা আমার ধারণা আছে, আপনারও নিশ্চয়ই ধারণা আছে। আমি আসলে ভিডিও করব বা ব্লগ করব এই নিয়তে তো আর এই জায়গায় আসি নাই, আসছিলাম করার জন্য যাতে করে আল্লাহ রাব্বুল ইজ্জাত দয়া করে তার নবী রাসূলগণের সোহবতে দাঁড়ালে, আউলিয়া কেরামগণের সোহবতে দাঁড়ালে যাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত দয়া করেন, মেহেরবানি করেন, এই উদ্দেশ্যে এই জায়গায় আসা। এই হলো সেই মসজিদ আল আকসা, যেখানে প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের ইমামতি করেছেন। তবে এই সব এই সোনালী গম্বুজ থেকে নবীজি মেরাজে মোবারকায় গিয়েছেন। আর এই যে কালো গম্বুজ মোবারক, যে দুইটা গম্বুজ মোবারক রয়েছে, যে কালো গম্বুজ রয়েছে, এই যে কালো গম্বুজটা, ইয়েস ইয়েস ইয়েস, এই যে ওমা, ঠিক এই যে কালো গম্বুজটা, এই কালো গম্বুজ যেই জায়গায়, এটা হচ্ছে মসজিদে আপনার কিবলি। এই মসজিদেই রাসূলুল্লাহ সাল্লাম, এই মসজিদেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের ইমামতি করে ইমামুল মুরসালিন লকবে ভূষিত হয়েছেন। আল্লাহ তাআলা দয়া করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।